হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আমি হঠাৎই দিদির বাড়ি চলে এসেছি, তোমাদেরকে জানাইনি কিছু। আমি কি বলবো, মানে সকালে উঠে একটু ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম, তারপরে তো জানোই শরীরটা একদম ভালো ছিল না। তো হঠাৎ দিদির মেয়ে খুব বায়না করছিল, তো চলে আসলাম হঠাৎ করেই। তো আসার পরে তো দেখতেই পাচ্ছ আমার ছেলেটা কি খিদের জন্য কি করছে, কখন খাবো কখন খাবো। ও মাংস হলে না পাগল হয়ে যায়, কি করবে। তো আমি ওর লেগ পিসটা নিয়ে একটু খেয়ে দেখাচ্ছিলাম। তো যাই হোক, সেই খাবার দাবার মানে একটু লেটই হয়ে গেছে। তো করার পর তো সবাই খেতে বসে গেছি। তারপরে খাওয়া দাওয়া করে ছেলে একটুখানি মানে কি বলবো, দিদি আর ছেলে, দিদি বলতে দিদির মেয়ে মানে ওর দিদি, দুজনে মিলে একটু বদমাইশি করছিল। তো পেটটায় ভোলাচ্ছিলো, তোর পেটটা কি ভরেছে। ও না খেতে একটু বেশিই ভালোবাসে। তো যাই হোক, ও সবাই তো সমান হয় না। তো আমরা তারপরে খাওয়া দাওয়ার পর একটু গল্প টল্প করে এবার আবার আমার ছেলের খিদে পেয়ে গেছে, কি খাবে কি খাবে, তো ও এগরোল খাবে, ওর মনি বানাচ্ছে। তো আমি বললাম তা আমি সন্ধ্যেটা দিয়ে দিই, তারপরে তুই এগরোলটা বানা, ও খাবে। তো এগরোল বানানোরও তর সইছিল না। তারপরে কি করবে, যে একটু ম্যাগি বানিয়ে দিল, ম্যাগি খেয়ে নিল। তো তারপরে আমি একটু সন্ধে টন্ধে দেওয়ার পরে আমিও একটু বসে গেলাম। বসে তো দিদি চা বানাচ্ছিল, চা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো বললো একটু চাই খেয়ে নে। তো একটু ঠান্ডা লাগছিল, মানে কাশিটা কেমন গলাটা লাগছিল। তো দিদি চা করলো, গরম গরম চা খেয়ে নিলাম সবাই মিলে। তারপরে দেখো এগরোল বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে সবাই মিলে একটু এগরোল।